Hello friends, welcome to my channel. আজকে আমরা কথা বলবো 2025 সালে নির্মিত তেলুগু ভাষার স্পাই অ্যাকশন মুভি Kingdom. এটি পরিচালনা করেছেন গৌতম তিন্নানুরি। কথা না বাড়িয়ে মুভির গল্প শুরু করা যাক। সুরি, তাকে পাঠানো হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর এক গোপন মিশনে। বলা হয় দক্ষিণ উপকূলের কাছে রহস্যময় দ্বীপে এক গোষ্ঠী উঠে এসেছে। তারা তাদের ৭০ বছরের হারিয়ে যাওয়া সাম্রাজ্যের রাজাকে খুঁজে বেড়াচ্ছে, যে রাজা আসবে এবং তাদেরকে আবার সে আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে যাবে। আর এক ভাই খুঁজে বেড়াচ্ছে আর এক ভাইকে, যে তার বাবাকে খুন করে পালিয়েছে। কিন্তু এই গোয়েন্দা মিশনের প্রধান রাজন জানে এই ইতিহাসের পুনরুত্থানের গল্পটা। সময় 1920, দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চল শ্রীকুলাম। এখানে এক ছোট্ট উপজাতি বাস করে, যারা নিজেদের ভাষা, মাটি এবং ঐতিহ্য নিয়ে বেঁচে আছে। তাদের বিশ্বাস তাদের মাটিতে আছে এক দেবতার আশীর্বাদ এবং এক অজানা শক্তি, যেটা একদিন তাদের মুক্তি দেবে। কিন্তু ব্রিটিশ শাসকরা ওই শক্তির গল্পকে অজুহাত করে। তারা সে মাটির নিচের খনি লুট করতে চায়। কিন্তু তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এক সাহসী তরুণ, তার নাম হচ্ছে অর্জুনা দেব, যিনি উপজাতির প্রথম রক্ষক রাজা। কিন্তু তার বিদ্রোহ খুব বেশি দিন টেকে না। ব্রিটিশ সৈন্যরা তাকে হত্যা করে ফেলে এবং তারা এই জাতিটির উপরে ধ্বংসযজ্ঞ চালায়। কিন্তু তাদের ধর্মগুরুর মৃত্যুর আগে একটা ভবিষ্যৎবাণী করে যান, যেদিন মাটির রক্ত শুকিয়ে যাবে সেদিনই ফিরে আসবে তাদের উদ্ধারকারী। তিনি এক ছোট্ট শিশুর হাতে মুকুট ধরিয়ে দেন, মুকুটটি পরবে তাদের ভবিষ্যৎ উদ্ধারকারী রাজা। তারা তাদের দ্বীপ ছেড়ে অন্যত্র পালিয়ে যায় জীবন নিয়ে, এবং তারা শুধু অপেক্ষা করে একদিন তাদের নেতা আসবে, তাদের রাজা আসবে। এরপর সিন চলে যায় আধুনিক একটি সময়ে, 1991 সাল। কেটে গেছে ৭০ বছর। হায়দ্রাবাদের একটি পুলিশ ফাঁড়ি। এখানকার পৃথিবী আধুনিক, কিন্তু অন্যায় আজও বেঁচে আছে। এখানে প্রবেশ করে আমাদের গল্পের নায়ক সুরি, Vijay Deverakonda এই সুরি চরিত্রে অভিনয় করেছেন। সুরি একজন সোজাসাপটা পুলিশ কনস্টেবল, দৃঢ় মনোবল এবং অন্যায়ের বিরুদ্ধে এক অগ্নিচক্ষু। অন্যায়, নিপীড়ন এগুলো সে কোনোভাবেই সহ্য করতে পারে না। তার বড় ভাই শিব 18 বছর আগে নিখোঁজ হয়। সে আসলে পালিয়ে যায়। তার পিতা ছিল প্রচণ্ড নেশাগ্রস্ত একজন মানুষ। শিব ছোট্টবেলায় তার পিতাকে হত্যা করে এবং বাড়ি থেকে পালিয়ে যায়। যদিও এই হত্যার পেছনে আরেকটি গল্প আছে, সেটা মুভির শেষে জানা যাবে। সুরির মা কামলা, সে প্রতিদিন দরজার সামনে দাঁড়িয়ে থাকেন যেন শিব একদিন তার কাছে ফিরে আসবে। সুরির জীবনের প্রতিটি পদক্ষেপে ভাইয়ের ছায়া লেগে আছে। সুরি এই পুলিশ ফাঁড়িতে এসেছে তার ভাইয়ের ছোট্টবেলার একটা ছবি নিয়ে, কারণ সে এই ছবিটার স্কেচ বানাতে চায়। সে শুনেছে এখানে একজন ভালো স্কেচ মেকার আছে।
এই স্কেচটা সে বানাতে চায় যাতে তার ভাইকে সে সহজে খুঁজে বের করতে পারে। সে তার ফ্রেন্ড শ্রীনুর সঙ্গে দেখা করে এবং এই স্কেচের ব্যাপারে ডিসকাস করে। সে তাকে সাহায্য করতে বলে। শ্রীনু তাকে একটা লোকের সাথে দেখা করিয়ে দেয় যে লোকটি স্কেচ বানাতে পারে। কিন্তু এরই মধ্যে এক বৃদ্ধ লোক থানায় এসে কান্নাকাটি করে এবং তার নাতিকে খুঁজে বের করার জন্য সাহায্য করার জন্য অনুরোধ করে, কিন্তু সে কোনো ঝামেলায় আপাতত জড়াতে চায় না। আবার সে অন্য একটি থানার পুলিশ কনস্টেবল, সো এই থানায় এসে তার ইন্টারফেয়ার করা উচিত হবে না। কিন্তু এরই মাঝে ওই থানার ওসি চলে আসে এবং সে বৃদ্ধ লোকটির কাছে বলে যে আমি তোমার নাতিকে গ্রেফতারি করে নাই। এটা শুনে বৃদ্ধ খুব আপসেট হয়ে পড়ে এবং সে ওসিকে বলে যে আমি গতকাল আমার নাতিকে আপনার হাতে তুলে দিয়েছি, আপনি কেন এটা অস্বীকার করছেন? এরপর ওসি বৃদ্ধটিকে অন্যায়ভাবে আঘাত করে। সুরি এটা আর সহ্য করতে পারে না। সে তার ফ্রেন্ডকে ইশারা দেয় এখান থেকে সরে যাওয়ার জন্য। তার এই লোকটির জন্য মায়া হয় এবং সে চায় তার নাতিকে সে ছেড়ে দেবে। সে থানার লকারের সিটকানিটা আস্তে করে টেনে দিয়ে ওসির কাছে এসে তার গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এরপরে গোটা থানার পুলিশ তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই সুযোগে বন্দি লোকটি পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনায় পুরো আলোড়ন পড়ে যায়। পুলিশ অফিসাররা তার বাসায় যায়, তার মার কাছে অভিযোগ করে যে তার ছেলে একজন পুলিশ কর্মকর্তাকে চড় দিয়েছে। তার মাও তাকে থাপ্পড় দিয়ে শাসন করে। সো এরপর পুলিশ অফিসাররা তাকে তার কর্মস্থলে জয়েন করতে বলে, কিন্তু পুলিশের আরেকজন হাই অফিসিয়াল তাকে কারণ ব্যাখ্যা করতে বলে যে তার ঊর্ধ্বতনকে আঘাত করার জন্য কেন তাকে গ্রেপ্তার করা হবে না। সেখানে ইন্টেলিজেন্স চিফ রাজনও ছিল। সো সুরি তাকে বলে যদি গ্রেপ্তার করা হয় তাহলে সে বৃদ্ধ লোকটির প্রসঙ্গটা চলে আসবে, আর যদি বৃদ্ধ লোকটির প্রসঙ্গটা চলে আসে তাহলে তার নাতিকে ইলিগালি গ্রেপ্তার করার প্রসঙ্গটাও চলে আসবে, আর এটাতে আপনি ফেঁসে যেতে পারেন স্যার। তার এই টেকনিক্যাল অ্যান্সারটা শুনে ইন্টেলিজেন্স অফিসার রাজন কনভিন্সড হয় এবং তার অপরাধ ডিসমিসড করে দেয়। এদিকে রাতে ঊর্ধ্বতন পুলিশ অফিসার রাজন তাকে ডেকে পাঠায়। সে বলে যে তুমি একজন ইন্সপেক্টরকে চড় মেরেছ এবং একজন পুলিশ কমিশনারকে সতর্ক করেছ, তোমার মধ্যে একটা শক্তি আছে এবং আমার কৌতূহল আছে তোমাকে নিয়ে। রাজন তাকে একটা গোপন অপারেশনে যাওয়ার কথা বলে, কিন্তু প্রথমে সুরি সেটাতে রাজি হয় না। সে বলে আমি একজন সিম্পলি কনস্টেবল, আমি কিভাবে একজন গোয়েন্দা অফিসারের রোল প্লে করতে পারি? কিন্তু রাজন এর মাঝেই তাকে বলে ফেলে যে এটি যদি তোমার ভাই শিবাকে উদ্ধার করার মিশন হয় তাহলে তুমি যাবে কিনা। এটা শুনে সুরি দাঁড়িয়ে যায় এবং সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ যে ভাইকে সে প্রতিদিন খুঁজে বেড়াচ্ছে তাকে পাওয়ার জন্য সে পুলিশ অফিসার তাকে তথ্য দিয়েছে। রাজন বলে তাকে তার ভাই গ্যাংস্টার শিবার দলে যোগ দিতে হবে এবং তথ্য সংগ্রহ করতে হবে। সেই রাতে অপারেশনের জন্য তারা বের হয়ে পড়ে। পুলিশ চিফ রাজন তাকে দিল্লিতে নিয়ে যায়। হোম মিনিস্ট্রিকে ইমার্জেন্সি ডেকে নিয়ে আসা হয়। এখানে ব্যাপারটা যে সেন্সিটিভ সেটা তাকে এক্সপ্লেন করা হয়। রাজন বলে যে কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আততায়ীর গুলিতে নিহত হয়েছেন। এরপর আবারও যদি আরেকটি বড় চালান সন্ত্রাসীদের হাতে পড়ে যায়, তাহলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। সে বলে যে হংকং থেকে একটা অস্ত্রের চালান আসছে শ্রীলঙ্কার জাফনা বন্দর দিয়ে। এটি দক্ষিণ এশিয়ার একটি স্মাগলিং হাব। এখানে একটি বড় গ্রুপ সক্রিয় আছে, যার নেতৃত্বে আছেন সারাভানান ওডিয়াপ্পান এবং তার ছেলে মুরগান। এই গ্রুপ লিডার সারাভানান কয়েক মাস আগে হংকং সফর করেছে। আর এখানে একটি উপজাতি জেলে সম্প্রদায় আছে, যারা 1920 সালে ব্রিটিশদের দ্বারা সংঘটিত গণহত্যার পরে শ্রীকুলাম ছেড়ে কিছু লোক এখানে আসতে সক্ষম হয়। এটা শুনে সুরি বুঝতে পারে এটা তাদের হারানো সেই উপজাতি। তারা উপকূল থেকে 2 কিলোমিটার দূরে একটা দ্বীপে আশ্রয় নেয়। ওই এলাকাটির নাম হচ্ছে মিনা বাজার দ্বীপি, যেখানে তারা বসবাস করে। ওরা ভারতীয় হিসেবে স্বীকৃতি পেতে অনেক চেষ্টা করেছে, কিন্তু ভারত তাদের ফিরিয়ে নেয় নাই। ওদিকে শ্রীলঙ্কার গৃহযুদ্ধ চলার সময় তাদের সেখানে টিকে থাকা কঠিন হয়ে যায়। এই সুযোগটি নেয় ওডিয়াপ্পান। তারা তাদের নেতা শিব সহ সবাইকে ডেকে তাদের চালানে সাহায্য করতে বলে এবং তারা বাধ্য হয়ে সেটা করতে রাজি হয়ে যায়। এই ডকুমেন্টারিটা রাজন দেখায় সুরিকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে। সুরির প্রধান কাজ হচ্ছে তার ভাইকে সেখান থেকে বের করে নিয়ে আসা এবং স্মাগলিং নেটওয়ার্কটাকে ধ্বংস করে দেওয়া। সুরিকে একটি জেলে পাঠানো হয় এবং এখান থেকে তার মিশন স্টার্ট হয়। সেখানে একদল স্মাগলার আটক হয়, তার মধ্যে তার ভাই শিবাও ছিল এবং এই অপারেশনে তাদের একজন মারাও গিয়েছিল। সুরি জেলে যাওয়ার পর শিবার সঙ্গে তার একটা সংঘর্ষ বাঁধে। শিবা সুরির গায়ে আঘাত করে, কিন্তু কিছুক্ষণ পরে শিবা বোঝে যায় যে এটা আসলে তার ছোট্ট সে ভাই। এদিকে সবকিছু ঠিকঠাক হলে সুরি পুলিশকে বলে যে শিবার সঙ্গে তার দেখা করা দরকার এবং শিবার সঙ্গে দেখা করতে যায়। সুরিকে শিবা ব্যাখ্যা করতে যায় যে কেন সে এতদিন তার সঙ্গে দেখা করতে আসেনি। আসলে তার বাবা খুন হওয়ার পর শিবা যখন পালিয়ে যায় তখন সে দ্রুতই ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিল সুরিকে। সুরি বলে যে আমার বিশ্বাস ছিল তুমি বেঁচে থাকলে এখানে আমার কাছে ফিরে আসতে, তাই আমি ভেবেছিলাম তুমি হয়তোবা মারা গেছো। শিবা যখন সুরিকে প্রশ্ন করে যে তুমি কেন এখানে এসেছো, আমার মা কোথায়, সে বলে আমার মা মারা গেছে, এখানে আসা ছাড়া আর কোনো রাস্তা নেই। চিফ রাজন তার জেলে যায় এবং তাকে ডেকে পাঠায়। সে যখন আসে তখন তাকে একটি সিগারেট অফার করে। সুরি বলে এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি একজন কনস্টেবল এবং আপনি চিফ। ব্যাপারটি বেশ মজার ছিল। এখানে রাজন শিবা এবং তার ওয়াইফ গৌরীর নাগরিক কাগজপত্র চূড়ান্ত করে দেয়। রাজন বলে শ্রীলঙ্কার কর্তৃপক্ষ যদি তোমাকে গ্রেফতার করে তাহলে তুমি একটা কোড ব্যবহার করবা, সেটা হচ্ছে হোয়াইট স্যান্ড। এদিকে রাজন সুরিকে সতর্ক করে বলে যে সেখানে মোরগান নামে একজন সাইকো খুনি আছে, যে ইতিপূর্বে তাদের অনেক স্পাইকে হত্যা করেছে। এদিকে 3 দিন পর তারা জামিনে মুক্ত হয়। এরপর সিন চলে যায় একটি নৌকায়, যেখানে একটি নারী সন্তান প্রসবের জন্য ছটপট করছে, তাকে দ্রুতই হসপিটালে নিতে হবে। তারা সেই মিনা বাজারের ঢিবি থেকে এসেছে, কিন্তু মর্গান বলে যে এই ঢিবি থেকে কোনো মেয়ের অনুমতি নেই, সো সে মহিলা এখানে ঢুকতে পারবে না। এরপর ডক্টর মধু বুঝতে পারে যে আসলে মুরগান তাদের এখানে ঢুকতে দেবে না, সো সে অপারেশনটা তার নৌকাতেই করে ফেলে এবং একটি ফুটফুটে ছেলে বাচ্চা জন্মগ্রহণ করে। মুরগান যখন ছেলে বাচ্চাটিকে দেখে এবং ডক্টর যখন তাকে আইসিইউতে নেওয়ার জন্য হসপিটালে যাওয়ার কথা বলে, বাচ্চাটিকে হসপিটালে যাওয়ার অনুমতি দেয়। এদিকে সুরি মিনা বাজারে সেই ঢিবিতে প্রবেশ করে এবং তার ভাই শিবা তাকে তাদের ধর্মগুরু বৈরাগীর কাছে নিয়ে যায়, কিন্তু বৈরাগী তাকে সতর্কভাবে স্বাগত জানায়। তাকে বলে দেওয়া হয় শুধুমাত্র শিবের ছোট ভাই হিসেবে সে এখানে থাকতে পারবে। সুরি এরই মাঝে চার্লি ড্রপ পয়েন্টের এক গোল্ড চোরাচালানের কথা শুনে ফেলে এবং তার আঘাতপ্রাপ্ত পেট সেলাই করতে সেই মধুর কাছে এটা সে শেয়ার করে, কারণ ডক্টর মধুও ছিল একজন স্পাই। এভাবে ইন্ডিয়ান পুলিশও এই তথ্যটি দ্রুতই পেয়ে যায়। এদিকে মর্গান টিম নিয়ে সে চালান নেওয়ার জন্য বের হয়ে পড়ে এবং তাকে সাপোর্ট দেওয়ার জন্য শিব সহ তার টিমের সদস্যরা বের হয়ে যায়। এটাই ছিল তাদের এখানে বেঁচে থাকার একমাত্র শর্ত। এদিকে ভারতীয়রা এই তথ্য শ্রীলঙ্কান কোস্টগার্ডকেও জানিয়ে দেয়। তারা যখন অপারেশনে যায় তখন কোস্টগার্ড তাদের সোনাটি আটক করে ফেলে। তারা অবাক হয় যে এই চালানের তথ্যটি কে ফাঁস করেছে। মুরগান সন্দেহবশত একজনকে মেরে ফেলে। সে মনে করে এইটি মনে হয় সেই স্পাই যে তথ্য ফাঁস করেছে। কিন্তু মুরগানের বাবা অডিয়াপ্পান তাকে থাপ্পড় মারে যে কেন একজন মানুষকে সে মেরে ফেলেছে। এই জাতির উপরে ওডিয়াপ্পানের যথেষ্ট সিম্প্যাথি ছিল, কারণ ওডিয়াপ্পান মনে করে এই উপজাতির সাহায্যের কারণে তাদের লাভ 3 গুণ বেড়েছে। ওডিয়াপ্পান সে মৃত লাশটি নদীতে ফেলে দিতে বলে। এই লাশটি যখন নদীতে ফেলে দেওয়া হয় তখন তাদের ধর্মগুরু সেটা দেখে ফেলে। এদিকে কাটেলে একটা সভা ডাকা হয় যেখানে চারজনকে সন্দেহ করা হয় এবং তাদের মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। সুরি বলে যে যদি সোনাটি উদ্ধার করে দেওয়া হয় তাহলে কি তাদের মুক্তি দেওয়া হবে কিনা। সো স্মাগলিং লিডাররা সবাই বলে যে হ্যাঁ, যদি সোনাটি উদ্ধার করা হয় তাহলে তাদেরকে মুক্তি দেওয়া হবে। এদিকে সারাভানান খবর পায় যে এই সোনার চালানটি আগামী 3 দিনের মধ্যে কলম্বোতে ট্রান্সফার করা হবে এবং এই পথিমধ্যেই এই সোনাটি উদ্ধার করার হয়তোবা শেষ সুযোগ। তারা কিছু দামি যানবাহন রেডি করে এবং কিছু পোশাক সংগ্রহ করে। শ্রীলঙ্কান কর্তৃপক্ষ যখন সে সোনার চালানটি কলম্বোতে স্থানান্তরের জন্য নিয়ে যায় এবং জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় সুরি এবং তার দল সেটাকে আক্রমণ করে, তাদেরকে একই রকম গাড়ি দিয়ে কনফিউজড করে ফেলে এবং সোনার বক্সটি উদ্ধার করতে সক্ষম হয়। কিন্তু শ্রীলঙ্কান কর্তৃপক্ষ দ্রুতই তাদের চেকপোস্টে তদারকি বাড়ায়। যখন তাদের ট্রাকটি চেকপোস্টে যায় এবং তাদের প্রিপারেশন দেখে তখন তারা মনে করে যে আমরা আজকে হয়তোবা ধরা পড়ে যাব।
সেখানে গোলাগুলির এক পর্যায়ে সুরি শ্রীলঙ্কান কর্তৃপক্ষকে তার গোপন সে কোডটি বলে এবং শ্রীলঙ্কান কর্তৃপক্ষ তাকে ভারতীয় স্পাই মনে করে সহযোগিতা করে এবং সোনার চালানটি ছেড়ে দেয়। এটা দেখে শিব তাকে সন্দেহ করে এবং মনে করে যে সুরি হয়তোবা কোনো একটা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। এরপর সোনা নিয়ে যখন কাটেলে যাওয়া হয়, গোটা কাটেল তাদেরকে স্বাগত জানায় এবং তারা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। ওডিয়াপ্পান সুরিকে বলে যে তুমি যা চাও সেটাই দেওয়া হবে। সুরি বলে যে সকল বন্দীদেরকে ছেড়ে দিতে হবে এবং সে বাচ্চা এবং বাচ্চার মার মিলন সংগঠিত করতে হবে। ওডিয়াপ্পান তার ছেলে মোরগানকে ব্যাপারটি বলে দেয়, কিন্তু মোরগান এতে প্রচণ্ড ক্ষিপ্ত হয় এবং অপমান বোধ করে। এদিকে ৭০ বছর পরে প্রথম কোনো উপজাতি মহিলা এই কাটেলে পদার্পণ করবে। তাদের ধর্মগুরু অবাক হয় এবং সুরিকে সে আশীর্বাদ করে দেয়। সভা শেষ হলে ওডিয়াপ্পান তার ছেলেকে ডাকে এবং তাকে বলে যে আমি বুঝতে পারছি তোমার ভিতরে কি চলছে। দিন শেষে তোমার চাওয়াটাই এবং তোমার খুশিটাই আমার কাছে সবচেয়ে বড়। মুরগানকে ওডিয়াপ্পান আরও বলে যে তুমি সময় মতো তোমার প্রতিশোধ নিতে পারবে। কিন্তু মোরগানের এক সহযোগী পরবর্তীতে মোরগানকে বলে যে তোমার বাবা বেঁচে থাকতে তুমি এই প্রতিশোধটি নিতে পারবে না। সো প্রতিশোধটি নিতে হলে তোমার বাবাকে প্রথমে সরিয়ে দিতে হবে। এদিকে শিবা সুরিকে বলে এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু সুরি উল্টো শিবাকে বলে যে আমি তোমাকে সহ তোমার গোটা ফ্যামিলিকে নিয়ে এখান থেকে পালাবো। এরই মাঝে একজন ইনফরমার ধরা পড়ে যে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার আশায় ভারতীয়দের কাছে তথ্য পাচার করেছে। এই অপরাধে তাকে মেরে ফেলা হয়। মুরগান একটা পর্যায়ে তার পিতাকে পানিতে ফেলে দেয় এবং সেখানে তাকে হত্যা করে। সে সারাভানানকে বলে যে তার পিতা সেখানে পড়ে গিয়ে মারা গিয়েছে। ওডিয়াপ্পনের মৃত্যুর খবরটা যখন ঢিবিতে পৌঁছায় তখন সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ আর যাই হোক ওডিয়াপ্পান তাদের বাঁচিয়েছে। এদিকে মর্গান তার লিডার সারাভানানের কাছে আবদার করে যে যেহেতু তার বাবা ঢিবির লোকজনের জন্য অনেক কিছু করেছে, তাই ঢিবির লোকজনকে তার বাবাকে শেষবারের মতো দেখার সুযোগ দেওয়া উচিত। সারাভানান এতে রাজি হয় এবং আজ সন্ধ্যায় একটি পার্টির আয়োজন করতে বলে। যদিও ব্যাপারটি শিবা সন্দেহর চোখে দেখে, কিন্তু সারাভানান তাকে ভয় না পাওয়ার জন্য বলে। এদিকে সুরি মধুর কাছে যায় এবং তাকে বলে যে সানানার ব্যাপারে তাকে কেন জানানো হয় নাই, যে সানানা ইতিমধ্যেই ধরা পড়েছে। মধু ব্যাপারটি ব্যাখ্যা করতেছিল যে কেন তাকে এই ব্যাপারটি জানানো হয় নাই। এর মাঝে তার বস রাজন চলে আসে সেখানে। এটা একটা আউটপ্রেস ছিল। রাজন সুরির সেই অপারেশনের কথাটাই জেনে যায়, কিন্তু সে তার মাথায় পিস্তল ঠেকিয়ে যখন ট্রিগার করে সেখানে কোনো গুলি ছিল না, বাট সে খেয়াল করে যে তার মুখ চোখে কোনো ভয়ের ছাপ নেই। সো রাজন ফাইনালি বুঝতে পারে এই অভিযানটি আসলে সুরির দ্বারাই শেষ করা সম্ভব। রাজন ফাইনাল অপারেশনের জন্য সামনে আগায়। রাজন তাকে বলে যে একটা বড় অস্ত্রের চালান আসছে, যেটা তথ্য অলরেডি শিবার কাছে চলে এসেছে।
সুরিকে সে বলে যে এই অপারেশনটি শেষ হলেই তুমি পুরো ফ্যামিলি সহ ভারতে চলে আসতে পারবে। রাজন আরো হুমকি দেয় যে তুমি আমার কথা মতো যদি এই অপারেশনটি শেষ না করো, ডিবির লোকজনের কাছে বলে দেব যে তুমি একজন ইনফরমার। সুরি শিবের কাছে যায় এবং সেই জাহাজের নাম্বারটি চায়। শিব সেটা দিতে চায় না। সুরি শিবকে বোঝায় যে এই চালানটি যদি আমরা জব্দ করতে পারি তাহলে পুরো পরিবার সহ তুমি ভারতে নাগরিকত্ব পাবে। শিব সেটা তো রাজি হয় না, কারণ সে ডিবির লোকের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। চাপের মুখে একটা সময় শিবা সেই জাহাজের নাম্বারটি তাকে দেয়, কিন্তু এটি ছিল ভুল একটি তথ্য। শিবা সুরিকে বলে যে এটা সে নিজেই খালাস করবে, যদি প্রয়োজন হয় সে যেন তাকে গুলি করে এবং মেরে ফেলে, কিন্তু তারপরও সে তার জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। এদিকে সুরি ভেঙে পড়ে, কারণ তার চারিদিকে বিপদ। এদিকে আজ সন্ধ্যায় কার্টেলে প্রোগ্রাম আছে, সবাই সেজেগুজে প্রিপারেশন নিচ্ছে। রাজনকে তার একজন অফিসার ফোন করে বলে যে এই অপারেশনটি বাতিল করো, কারণ আমাদের অপারেশনের যে স্পাই সে অলরেডি কিছু ইলিগ্যাল অ্যাক্টিভিটিস জড়িয়ে পড়েছে। উদাহরণ হিসাবে সে বলে যে জাফনা বন্দরে সে সোনা চুরির ঘটনা। কিন্তু রাজন অন্য একটি প্ল্যান নিয়ে আগাচ্ছে। সে পাল্টা সে অফিসারকে বলে যে আমি এই নেটওয়ার্কটা পুরোটা ধ্বংস করতে চাচ্ছি, শুধুমাত্র কয়েকটি অস্ত্র এবং একটি জাহাজ না। রাজন তাকে আজকে রাত্রে অপেক্ষা করতে বলে এবং আজকে রাতে কি হয় সেটা দেখার জন্য অপেক্ষায় থাকতে বলে। এদিকে ডিবির সব মানুষ কার্টেলে চলে এসেছে, কিন্তু তার যথেষ্ট ভীত ছিল। সারাভানান তাদেরকে আশ্বাস দেয় যে এখানে তাদের কোনো সমস্যা হবে না, সবাই যেন আপ্যায়ন করে। কিন্তু সারাভানানকে তথ্য দেয় মুরগান যে শ্রীলঙ্কার বন্দরে যে ঘটনা সাজানো হয়েছে সেটা একজন ইনফরমারের কাজ এবং এই দুই ভাইয়ের মধ্যে একজন সে তথ্যদাতা। সারাভানান শিবকে চার্জ করে যে আমি তোমাকে 18 বছর ধরে চিনি, তুমি কিভাবে এটা করতে পারো? সে শিবাকে বলে যে যদি তুমি হও স্বীকার করে নাও, আর যদি তুমি না হও তাহলে কে করেছে সে ব্যাপারটি আমাদের জানাও। শিবা চিন্তা করে তার ভাইয়ের খবরটা যদি সে এখন বলে তাহলে তার ভাইকে তারা নির্মমভাবে মেরে ফেলবে। সবকিছু ভেবে শিব দোষটি তার ঘাড়ে চাপিয়ে নেয় যে সে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার লোভে এটা করেছে। এটা শুনে কার্টেলের সবাই প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় এবং তাকে হত্যার নির্দেশ দেয়। এদিকে মর্গানের প্ল্যান ছিল ভিন্ন। সে চাইছিল পুরো ডিবির উপজাতির উপরে একটা ধ্বংসযজ্ঞ চালাতে। মর্গান শিবের পিছনে একটি ছুরিকাঘাত করে এবং হত্যাযজ্ঞ চালায়। তারা সেই ঘরের দরজা ভেঙে বাইরে আসতে সক্ষম হয়, কিন্তু মেন গেট দরজা দিয়ে আটকানো ছিল, সেখান থেকে তারা কোনোভাবে বের হতে পারে না। একটা সময় শিব সেখান থেকে উঠে আসে এবং দেখে যে সেখানে তার ছোট্ট বাচ্চা এবং সেই ধর্মগুরু একটি জায়গায় বসে আছে। এইটা দেখার পর শিব সেখানে আর স্থির থাকতে পারে না। শিবা একটি গাড়ি নিয়ে সেই মেন গেটে আঘাত করে এবং সে গেটটি ভেঙে ফেলে। এর ফলে উপজাতি যারা বেঁচে ছিল তারা সবাই বের হয়ে যেতে সক্ষম হয়।
সারাভানান মুরগাকে বলে যে তাদের উপরে আর প্রতিশোধ না নেওয়ার জন্য, কারণ তাদের বস শিবাকে তারা আটকে রেখেছে। এদিকে সুরি জীবনের প্রথম আজকে মদ্যপান করে, কারণ তার ভাই তাকে ভুল বুঝেছে। মধু সুরিকে বলে যে তার ভাই একটা রাক্ষস। তখন সে বলে যে আমার ভাই আমার বাবাকে খুন করে নেয়, খুন করেছিলাম আসলে আমি, আমার ভাই আমার খুনের দায় নিয়ে সেখান থেকে পালিয়েছে। এদিকে মধু জানালা দিয়ে দেখে যে তাদের সব নৌকা পুড়িয়ে দেওয়া হয়েছে। সে দ্রুত ব্যাপারটা সুরিকে জানায় এবং সুরি তৎক্ষণাৎ সেখান থেকে বের হয়ে পড়ে। কিন্তু সে ঘাটে যে কোনো নৌকা না দেখে সাঁতরে সেই নদী পার হয়ে পড়ে। কিন্তু সুরি লক্ষ্য করে যে সবাই একটি গর্তের দিকে ছুটছে। সেও যখন সেখানে যায়, সেখানে দেখে অনেকগুলো লাশ সেখানে পড়ে আছে এবং সবাই যার যার মতো সে লাশগুলোকে খুঁজে বেড়াচ্ছে। সেখানে সুরি তার ভাই শিবাকে দেখতে পায়, সেও মৃত হয়ে সেখানে পড়ে আছে। সুরি প্রচন্ড ভেঙে পড়ে। এদিকে তাদের সেই ঐতিহ্যবাহী নৌকাটির কাছে সুরি যায় এবং সেটা রশি ধরে একাই টানতে শুরু করে। এই নৌকাটি ছিল সেই উপজাতির উদ্ধারের প্রতীক এবং তাদের ঋষি দ্রুতই বুঝতে পারে যে এটা আর কেউ নাই, এই সুরি হচ্ছে আমাদের ভবিষ্যৎ রাজা, কারণ তার দাদার বলে যাওয়া ভবিষ্যৎবাণী অনুযায়ী সবকিছু মিলে গেছে। এদিকে সুরি তাদের উপজাতির যোদ্ধাদের এক করে ফেলে এবং তাদের নিয়ে সেই অস্ত্রের চালান ধ্বংস করার জন্য সেই জাহাজে যায়। আস্তে আস্তে সুরি মোরগানের কাছে চলে আসে। তাদের দুজনের মধ্যে প্রচন্ড যুদ্ধ হয়। সেখানে মোরগানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয় এবং মোরগানকে হত্যা করা হয়। সুরি তাদের ভবিষ্যৎ নেতা হয়ে ওঠে এবং সুরি ঘোষণা করে যে সকল দায় দায়িত্ব আসলে তার। অলৌকিকভাবে তার পিঠে একটা চিহ্ন আঁকা হয়েছিল, যেটা এঁকেছিল মৃত এক ছোট্ট মেয়ের আত্মা। বৈরাগী তাকে আনুষ্ঠানিকভাবে রাজা ঘোষণা করে। বৈরাগী বলে যে কোনো কিছুই আসলে কাকতালীয় না, সবগুলো একটা আরেকটার সাথে জড়িত। তারা তাদের ভূমিতে ফিরে আসে এবং রাজ্য গঠন করে। এই রাজ্যের রাজা হচ্ছে সুরি। এদিকে ওডিয়াপ্পানের বড় ছেলে এবং মুরগানের বড় ভাই সেতু প্রতিশোধ নেওয়ার জন্য এই ঢিপিতে পৌঁছায়, কারণ তার বাবার মৃত্যুর খবর শুনে সে আসলে এখানে এসেছিল। এদিকে সিনহা গিয়েছিল সুরির আসল তথ্য বের করার জন্য, কারণ সুরিকে সে আগে থেকে সন্দেহ করত। সে তার বাসায় গিয়ে পুলিশের ইউনিফর্ম পরা একটা ছবি দেখতে পায়। এদিকে রাজন মধুকে বলে যে শিবকে মেরে ফেলা হবে জেনেও তুমি যে সুরিকে আটকে রেখেছিলে, এই ব্যাপারটা যদি সে জানে তাহলে সে তোমার পিছু নেবে। এভাবে মুভিটির গল্পের শেষ পর্যায়ে চলে আসে। মুভিটি আসলে এখানে শেষ হয় না, এর একটি পরবর্তী সিকুয়েল আসার ইঙ্গিত দেওয়া হয়। এভাবেই এই গল্পটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।